মোবাইলে নেট কানেকশন দিলেই ঘন ঘন অ্যাড আসে। এর আগে আপনি অনেক ভিডিও দেখেছেন এবং সেই ভিডিও দেখে আপনার মোবাইলে সেটিং করেছেন, কিন্তু তারপরও আপনার মোবাইলে অ্যাড আসতেছে। কিন্তু আজকে আমি এমন একটা সেটিং দেখিয়ে দেবো যেটা করলে আপনার মোবাইলে অর্থাৎ নেট অন করলে কখনোই আপনার মোবাইলে অ্যাড শো করবে না। কিভাবে এটি করবেন চলুন আজকে শিখে দিচ্ছি।
তো এর জন্য প্রথমে প্লে স্টোরে চলে আসবেন, এখান থেকে সার্চ করবেন কাপ গার্ড লিখে। এই যে অ্যাপসটা, এই অ্যাপসটা আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে গেলে এরপর আপনারা ওপেন করবেন। ওকে, এবার দেখুন একটা সুইচ রয়েছে, যেটা অফ রয়েছে, এটা আমরা জাস্ট ডান দিকে টেন দিয়ে অন করে দিব। ওকে, এরপর নিচে দেখুন চারটে ফোঁটা রয়েছে, আমরা দ্বিতীয় ফোঁটাতে ক্লিক করব। এরপর আমরা এই যে উপরে যে লেখাটা, এই লেখাটার উপর ক্লিক করব। লেখার উপর ক্লিক করার সাথে সাথে কিন্তু এটা কপি হয়ে গেল, ঠিক আছে। এরপর আমরা তৃতীয়টার উপর ক্লিক করব, এরপর আমরা চতুর্থটার উপর ক্লিক করে দেবো। ওকে, এখন আমরা এটা কেটে দিব। কেটে দেওয়ার পর এখন আমরা চলে যাব সেটিংয়ে। মোবাইলের সেটিংয়ে চলে আসলাম। আসার পর এখান থেকে দেখুন কানেকশন, কানেকশনের উপর ক্লিক করব। এখান থেকে দেখুন আবার এই যে মোর কানেকশন সেটিং, ওখানে ক্লিক করব। এখান থেকে দেখুন প্রাইভেট ডিএনএস লেখা, প্রাইভেট ডিএনএস উপর ক্লিক করবো। আপনারা এখান থেকে সার্চ দিয়ে প্রাইভেট ডিএনএস লিখলেও একবারে চলে আসবে। নিচেরটা দেখুন এই যে প্রাইভেট ডিএনএস প্রোভাইডার, এখানে ক্লিক করব। তারপর নিচে দেখুন লেখা একটা অপশন, আমরা ওখানে ক্লিক করব। এখান থেকে যেটা কপি করেছি আমরা যে অ্যাপসে গিয়ে এখানে চেপে ধরবো, চেপে ধরার সাথে সাথে পেস্ট হবে, পেস্ট করে দিব। ওকে, এবার নিচে দেখুন সেভ লেখা, ডান পাশে সেভ করে দেবো। ওকে, এখন থেকে কিন্তু আপনার এই মোবাইলে কোনো প্রকার অ্যাড শো করবে না।